সাপ কখনো জলে কখনো স্থলে বুকের উপর ভর দিয়ে হাঁটা একটা প্রাণী, কিন্তু দেখলেই যেন কেমন করে ওঠে, শিহরণ খেলে যায় গোটা শরীর জুড়ে। মনে জাগে অসম্ভব ভয়, আর সেই ভয় থেকেই পরিত্রাণ পেতে মানুষ দ্বারস্থ হয় ভক্তির। ভয় ও ভক্তির এই মিশ্র অনুভূতির কাঠামোতেই দাঁড়িয়ে রয়েছে ভারতবর্ষের সর্পসংস্কৃতি কিংবা সর্পপূজার ইতিহাস। নমস্কার, আমি অনুপম আপনাদের স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আসুন নাগপঞ্চমীর উপলক্ষে আজ যে জেনে নেই প্রাচীন ভারতবর্ষের সর্পপূজার ইতিহাস, কিভাবে আর কেনই বা হস্তপদবিহীন এক বীভৎস দর্শন জীব ভারতবর্ষের আধ্যাত্মিক ভাবনায় হয়ে উঠলেন দেবতা। সভ্যতার সূচনা লগ্নে মানুষ ছিল অরণ্যচারী, গুহাবাসী, অর্থাৎ প্রকৃতির সাম্রাজ্যে ছিল মানুষের বসবাস। তাই প্রকৃতিতে উপস্থিত অন্য সকল জীবজন্তুর সাথেই নিত্য সংগ্রামে লিপ্ত থাকতে হতো বনবাসী মানুষকে। বলা বাহুল্য, সাপ অরণ্যচারী জীবজন্তুর মধ্যে সর্বাপেক্ষা ভীষণ এবং ভয়ঙ্কর। আর যেহেতু ভারতবর্ষ গ্রীষ্মপ্রধান একটি দেশ, তাই এদেশে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায়, এমনকি আফ্রিকার তুলনায়ও সাপের সংখ্যা ছিল অধিক। তাই ভারতবর্ষে মানব সভ্যতা বিকাশের প্রাকলগ্ন থেকেই সাপের প্রতি একটা ভয় ও ভীতির ভাবনা মানুষের চিন্তা চেতনার এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়ায়। কালের বিবর্তনে এবং সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে এই ভয়ই রূপান্তরিত হয় ভক্তিতে। তবে আজকের দিনে নাগপূজা বলতে আমরা যা বুঝি, প্রাচীন ভারতের সর্পপূজা কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা। আজকের দিনে আমরা সাধারণত সাপ এবং নাগ শব্দ দুটিকে সমার্থক বা একার্থক বলে ভাবি। আবার সিনেমা এবং সিরিয়ালের প্রভাবে নাগ বলতে আমরা বুঝি বিশেষ দৈবিক ক্ষমতা সম্পন্ন সর্প, যারা হয়তো নিজের ইচ্ছা অনুসারে মানুষের রূপ, মানুষের আকার আকৃতি ধারণ করতে পারে। কিন্তু প্রাচীন ভারতে এমনটা ছিল না। প্রাচীন ভারতবর্ষে সাপ এবং নাগ শব্দদ্বয় একার্থক বা সমার্থক বলে বিবেচিত হতো না। তখন সাপ বলতে শুধুই সাপ নামক সরীসৃপ জন্তুকে বোঝানো হতো, আর নাগ বলতে বোঝানো হতো বিশেষ এক প্রকার অনার্য জাতিগোষ্ঠীর মানুষকে, যারা সাপের পূজা করত। অর্থাৎ প্রাচীন ভারতের সর্প পূজা বলতে ছিল জীবিত সর্পের পূজা। এই জীবিত সর্পের পূজার একটি ধারা কিন্তু আজকের যুগে বর্তমান রয়ে গেছে। আমরা দক্ষিণ ভারতীয় সংস্কৃতিতে এই জীবন্ত সর্পের পূজা দেখতে পাই। নির্দিষ্ট কোনো একটি দিনে যেখানে সাপ থাকে বলে ভাবা হয়, যেমন মাটির গর্তে কিংবা ওই ঢিপিতে, সেখানে গিয়ে সাপকে আহ্বান করে তাকে দুধ কলা কিংবা সাপের খাদ্য নিবেদন করা হয়। বলা বাহুল্য, আজকের দিনের এই জীবিত সর্প পূজা প্রাচীন ভারতের সর্প পূজারই একটা ধারা, যা বহুকাল অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও ঐতিহ্যকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। তবে বর্তমানে এই জীবন্ত সর্প পূজার চাইতেও সর্পদেবতার পূজা অধিক প্রচলিত। কখনো পুরুষ রূপে সর্পদেবতার পুজো, কখনো আবার নারী রূপে। কিন্তু প্রশ্ন হলো, সরীসৃপ সাপের সাথে অলৌকিকতা এবং দেবত্বের যোগাযোগ ঘটল কখন, আর কেনই বা ঘটল?
এর উত্তর লুকিয়ে আছে মহাভারতে। আমরা এই ভিডিওর প্রথম দিকে এটা জেনেছিলাম যে প্রাচীন ভারতবর্ষে সাপ আর নাগ শব্দ দুটি সমার্থক বিবেচিত হতো না। সাপ মানে ছিল শুধুই সরীসৃপ জন্তু, আর নাগ মানে ছিল বিশেষ এক প্রকার জাতিগোষ্ঠীর মানুষেরা। এই বিশেষ নাগ জাতির লোকেদের উল্লেখ পাওয়া যায় মহাভারতে। দ্বিতীয় পাণ্ডব ভীম যখন ছোটবেলায় জলে পড়ে যান তখন নাগেদের রাজা বাসুকি তাকে উদ্ধার করেন। আবার নাগরাজ্যের রাজকন্যা উলুপির সাথে অর্জুনের একটি প্রেমের সম্পর্ক স্থাপিত হয়। এই নাগজাতির সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে জন্মেজয়ের সর্পনিধন যজ্ঞকালে এদের ব্যগ্রতা। অর্জুনের পুত্র রাজা পরীক্ষিত সর্পদংশনে মৃত্যুবরণ করলে তার পুত্র জন্মেজয় সমগ্র সর্পকুল নির্মূল করতে উদ্ধত হন। এর জন্য সর্পনিধন যজ্ঞ করেন তিনি। এতে পাতালবাসী নাগজাতির লোকেরা আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু পরে জানতে পারেন যে নাগরাজ বাসু নাগরাজ বাসুকীর ভগিনী জরৎকারুর গর্ভে কোনো এক তেজস্বী ঋষির ঔরসে এক পুত্রের জন্ম হবে এবং সেই পুত্র জন্মেজয়ের সর্পনিধন অনুষ্ঠান পণ্ড করতে পারবে। কালক্রমে জরৎকারুর গর্ভে ঋষি আস্তিকের জন্ম হয় এবং তার হস্তক্ষেপে সর্পকুল রক্ষা পায়। বিশেষত এই বিশেষত এই ঘটনার পরিপ্রেক্ষিতেই মহাভারতের পরবর্তীকালে এই বিশেষ নাগজাতির লোকেরা এবং সরীসৃপী সাপেরা সাধারণ মানুষের ভাবনায় এক ও অভিন্ন হতে শুরু করেন এবং ক্রমে ক্রমে এই নাগেদের উপর দেবত্ব আরোপিত হতে থাকে এবং মহাভারত পরবর্তী পুরাণগুলোতে নাগেদের উপর দেবত্বের ধারণা সুদৃঢ় হতে থাকে। যেমন নাগরাজ বাসুকীর দেবত্ব অর্জন হয় মহাদেবের কণ্ঠহার হিসেবে স্থান পেয়ে এবং অনন্ত শেষের দেবত্ব প্রাপ্তি ঘটে বিষ্ণুর অনন্ত শয্যারূপে। এভাবে এই সাপেদের প্রতি ভয় ও নাগজাতির সর্পপূজা এই দুইয়ের সংমিশ্রণে সৃষ্ট হয় ভারতবর্ষের নাগপূজার ঐতিহ্য। নমস্কার, শুভ নাগপঞ্চমী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।